নমস্কার বন্ধুরা, চলো আজ আবার আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। যাই হোক, এটা হচ্ছে উইপোকারই কাজ হচ্ছে। আমি বেশিরভাগ টাইমটা উইপোকারই কাজ নিয়ে আসি। তো এটা হচ্ছে আমাদের মুকুন্দপুরে কাজটা ছিল। তো আমি অফিস থেকে বেরিয়ে গিয়ে পড়েছিলাম মুকুন্দপুরে যাওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি, তা তার মধ্যেই চলে গেছে সাইটটাকে আপনাদেরকে দেখাই। প্রথমত পুরো বিল্ডিংটাই কাজ হবে ট্রিটমেন্ট। এখানে কোনো তো উইপোকা লাগেনি। এইটা হচ্ছে কাস্টমারটা প্রথম থেকে শিওর করে রেখেছিলো যাতে ভবিষ্যতে না উইপোকা না আসে, তাই আর কি উনি ঘর সেটিং হওয়ার থেকে প্রথম থেকে উনি তৈরি করে রেখে দিয়েছিল যাতে উইপোকা ট্রিটমেন্টটা করে রেখে দিল, যাতে ওনার পরবর্তীকালে আর উইপোকাটা না আসে এবং কোনো জিনিস যাতে না ক্ষয়ক্ষতি হয়। তো সেই জন্যই কাস্টমার আগে থাকতেই উইপোকা ট্রিটমেন্ট করে নিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ আমি ঘরটা ঘোরাচ্ছি। ওনার প্রায় 5টা ফ্লোর, প্রায় আমাদের 10,000 স্কোয়ার ফিটের কাজ ছিল আজকের। তো একদিনে তো আর 10,000 স্কোয়ার ফিট হবেই না, তো সম্ভবই না কোনো মতে। কারণ হচ্ছে এটা অনেকটা বড়, আমাদের ম্যাক্সিমাম 1000-1500 স্কোয়ার ফিট কাজ করা যায়, 1500 এর বেশি হওয়া হয়ে ওঠে না, কারণ ওটা অনেকটা টাইম লাগে, অনেকটা সময় লাগে, কারণ মেশিনের ওপরেও চাপ পড়ে। তো যাই হোক, আজকের আমি প্রতিটা ঘরগুলো ফ্ল্যাট মানে ফ্লোর বাই ফ্লোর আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। তার মধ্যে ওদেরও কাজ চলছে নানা রকম কাজ, আজকে যেরকম ওদের ওখানে টাইলস লাগানোর কাজ হচ্ছে, প্লাস ওখানে লোহার মিস্ত্রি থেকেই কাজ করছিলো। তো যাই হোক, আমি তো প্রথমত তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। প্রচণ্ড অবস্থা খারাপ এমনিও ফ্ল্যাটটার, না ফ্ল্যাটটার অবস্থা খারাপ বলতে কি ময়লা হয়েছিল, আর তাছাড়া অন্য কিছু না, নতুনই ফ্ল্যাট। তো এই ভিডিওটা কিন্তু আমি অবশ্য করছিলাম না, আজকে আমার পার্টনারই করছিল। আমি ততক্ষণ ওপরে দিকে ছাদের ওপর থেকে ড্রিল করা শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, ও দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ যে সব চারিদিকে মালপত্র রেখেও দিয়েছে কাস্টমার, যাতে লেবার মিস্ত্রিরা কাজ করছিলো যা ভর্তি। তো এমনি সেরকম কিছু হয়নি। তো আমি যাই হোক ওপর থেকে গেলাম, ওপর থেকে ছাদের ওপরেও ভালো করে চেক করে দেখলাম যে কোথাও কিছু আছে কি না। প্রথমত আমাদের সবসময় যে কোনো সাইডে গেলেই আগেই ফার্স্ট কাজ হচ্ছে সার্চ করে দেখা যে কোথাও কিছু প্রবলেম আছে কি না, সেখানে কী রকম প্রবলেম সব দেখে রাখা, তারপর সেইভাবেই কাজটা করতে হয়। যাই হোক, আমি ওপরে চলে গেলাম, ওপরে গিয়ে ড্রিল করা শুরু করলাম। ড্রিল করতে করতে সিঁড়ির ওপরে প্রথম ছাদের ওপরে ড্রিল করতে শুরু করলাম, ছাদের ওপর থেকে, মানে যেটা কমন প্যাসেজও ড্রিল হবে প্লাস ছাদের ঘরগুলোতেও ড্রিল হবে। তো দেখতেই পাচ্ছ ঘরগুলোতেও কোনো সেরকম জানলা টানলা সেরকম কিছু লাগানো নেই, খোলায় চারিদিকে চারিদিকে জলটাও জমে রয়েছে ছাদের মতো বারান্দায়। তো আমি চলে গেছিলাম সিঁড়ির ওপর থেকে একদম ছাদ থেকে শুরু করেছি, ওখান থেকে শুরু করে যাই হোক ওখানে ড্রিল করলাম। ড্রিল করতে করতে শুরু করে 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 সিঁড়ি প্যাসেজ থেকে ড্রিল করছিলাম। তো ড্রিল করতে করতে নিচে ঘরগুলোতেও ড্রিল করেছি, যেখানে বেসিক্যালি ড্রিলটা যেরকমই হয় গ্যাপ ছেড়ে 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 ড্রিল হয় যেরকম। তো ড্রিল করার পরেই আমি সেগুলোকে দেখাচ্ছি, কিছুটা ড্রিল করেছিলাম। যাই হোক, আমি এরকম করতে করতে কিছুটা ফ্লোরে কিছু কিছু ভিডিও আমি কেটে দেখাচ্ছি। তো সেখানে ড্রিল করেছি। যাই হোক, ড্রিলটা করার পর আর সবথেকে বড় কথা নতুন বিল্ডিং হয়েছে, যেখানে ওরা প্রচণ্ড পরিমাণে জল খাইয়েছিল ইটগুলোতে। তো যার জন্য আমার মেশিনে ঢুকতেও খুব চাপ হচ্ছিলো। যদিও আমার মেশিন ভালো বড় মেশিন, যা হোক চাপ, নতুন মেশিন ছিল, তবুও করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আর এক তো কোনো হাওয়াও চলছে না, ফ্যান ট্যানও কিছু নেই, প্রচণ্ড গরমের মধ্যে, মানে বৃষ্টি হচ্ছে নামে কিন্তু প্রচণ্ড গরমও, আরে তারপর একটা মেশিনেরও গরম থাকে। যাই হোক, এইভাবেই প্রচণ্ড পরিমাণে মানে গরমের মধ্যেও আমরা কাজ করি। তো এইভাবে চললো। আর তারপরে একটা স্কার্টিং নেই, যেখানে স্কার্টিং লাগানো নেই, এবার সেই মাপ অনুযায়ী আমাদেরকে করতে হচ্ছে। আর কিছু কিছু ওয়ালে সবে প্লাস্টার হয়েছে কাল পরশু করে, তো সেগুলো জায়গায় আবার প্লাস্টার ছেড়েও যাচ্ছে। তো সেগুলো আমাদের হোয়াইট সিমেন্ট লাগিয়ে দিয়েছি। আর ওখানকার যে মিস্ত্রিরা কাজ করছে বলছে ছেড়ে গেলেও সেরকম কোনো চাপ নেই, কারণ ওরা বললো যে পরবর্তীকালে ওরা তোমার প্লাস্টার করে দেবে, কোনো অসুবিধা নেই। তো যথারীতি আমি যেরকমভাবে ড্রিল করছিলাম, করে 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 করে, হ্যাঁ কিছু জায়গা যেখানে তোমার ঢালাইয়ের কলম ওঠে যেগুলোতে, সেগুলোতে আমাদের ড্রিল করা হয় না, কারণ ওখানে ড্রিল করা সম্ভব না, আর ওখান থেকে ওই পোকাটা ওঠেও না। তো সেই জন্য আমরা ওয়ালেই ড্রিল করছিলাম। ওয়ালে ড্রিল দেখতেই পাচ্ছি যে কতটা চাপ, মেশিনের ওপর চাপ পড়ছে, পড়ে যাচ্ছে। এইভাবে ড্রিল করতে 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 পুরো ওয়ালগুলো সব ড্রিল করেছিলাম এবং ঘরে চার সাইডে। হ্যাঁ, তার সাথে এটা হচ্ছে তোমার যে দরজার ফ্রেমগুলো লাগানো আছে, এই দরজার ফ্রেমগুলোকে আমাকে সবসময় মারতে হয়, কারণ দরজার ফ্রেম যাক নতুন বাড়ি হোক যাই পুরনো বাড়ি হোক, আমাদেরকে কাজ নতুন দরজার ফ্রেম সবসময় করতে হবে। আর এখনকার নতুন বাড়িতে তো জানলাগুলো লাগায় না, কেন কাঠের জানলা খুব কম বাড়িতেই কাঠের জানলাটা কাজ করে লাগায়, কিন্তু এখন সবাই যেহেতু ওই অ্যালুমিনিয়ামের জানলাই লাগায়। তো এই করে করে আমাদের দরজা জানলাগুলো সব মানে দরজাগুলো ফ্রেমগুলোকে মেরে দেওয়া হয়েছে, ড্রিল করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছি ড্রিল করে দেওয়ার হয়ে যাওয়ার পর আমি আমার মোটামুটি কাজ শেষ ড্রিল করা। এবার আমি তো আর কিছু করতে পারছি না, কারণ আমি এবারে একটু রেস্ট নেবো। এবার মেশিন যেহেতু গরম হয়ে গেছে কন্টিনিউয়াসলি, তো সেখানে এবার আমি আমার পার্টনারকেও বললাম যে ওকে কেমিক্যালটা খাইয়ে দিতে। তো কেমিক্যাল ও খাওয়াতেই শুরু করে দিয়েছিলো, পুরো সিঁড়ি থেকে মারতে মারতে পরপর বাই পরপর মারা হয়ে গেছিলো। মেরে দুপুরবেলা মারার পরে সেকেন্ড টাইম যখন ও মারছিলো, মানে আমি প্রথমের দিকে একটু রেস্ট করছিলাম বলে আমি আর প্রথমে ভিডিও করতে পারিনি। তো যখন ও সেকেন্ড টাইম মারছিলো তারপরেও অনেকবার মারা হয়েছিলো, তো আমি তখনই ভিডিওটা কেটে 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 আমি ওর কাছে তুলেছিলাম যে তুলি, যাতে ও কাজটাও করলে ইভেন সেই ভিডিওটাই আপনাদের কাছে তুলে দিচ্ছে। ও প্রতিটা মুহূর্তে প্রতিটা কথা আর বাবু সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের মাস্ক পরেই কাজ করতে হয়, কারণ মাস্ক না পরলে অনেক সময় কেমিক্যাল মুখে ঢুকে ঠিকরে আসে। যাই হোক, এইভাবে কাজ চললো। তো দেখতেই পাচ্ছ আমি দরজার ফ্রেমগুলো কীভাবে মারছি। দরজার ফ্রেম সবসময় মারতে হয়, কারণ দরজার ফ্রেমগুলোকেই মেন অ্যাটাক করে। তো এইভাবেই চললো। যাই হোক, তো কাস্টমারও সেরকম এসেছিলো, এসে ঘুরে একবার দেখে গেছে, আর কাস্টমারও খুশি হয়েছে। কাস্টমার তো দেখে গেল, কাস্টমার ইভেন আমাদেরকেও একটু টিফিন করালো, বললো যে তো টিফিন করাতে বলতে দুপুর তখন 3:30 বাজে, বলছে তোমরা কিছু খেয়েছো কি না? তো কাস্টমার খুবই ভালো, তো আমাদেরকে একটু চা আর একটু বিস্কুট এনে দিয়েছিলো। তো এখানে ইভেন আমি তো চা খাই না, চা একটু বিস্কুট জল খেয়ে এইভাবেই কাজ চললো। তো সারাদিন করতে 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 তো করতে করতেই টাইম পাস হয়ে গেলো। তো এখানে দুপুর থেকে বিকেল হয়ে গেল। তো এইভাবে করতে করতে সেরে সেরে পুরো যখন আমাদের কাজটা হয়েই গেল, একটা দুটো ফ্লোর, আমি তো প্রথম ভেবেছিলাম যে আজকের কাজ একটা ফ্লোরের বেশি করতে পারবো না। তো টাইমে যাই হোক আমার দুখানা ফ্লোরও হয়ে গেছে, প্রায় সিঁড়ি প্যাসেজগুলো হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে আমি আর কী করবো, বাধ্য হয়ে তখন আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে আমরা সিলও করে দিয়েছি। আর সবথেকে বড় বড় কথা, এই যে যেখানটা আমরা কাজ করছিলাম সেইখানটা থেকে তার অপোজিটে একটা বড় তোমার খাল আছে, চ্যানেল, যেখানে অনেক কিছু দেখা যায়। তারপরে বাইপাসও সামনে মেট্রো যাচ্ছে দেখা, তো মাঝে মাঝে তো দেখতেই পাচ্ছ দেখা যায়। তো এই করে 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 প্রায় আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ওই ওয়ালটা যেটা নতুন, সেই ওয়ালও স্প্রে করতে হয়। তো সেটা আমি আর দেখাতে পারিনি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, টাইমও হয়ে ওঠেনি। তো এই ওয়াল টোয়াল স্প্রেটাও করতে হয় যাতে এই ওয়ালটার নতুন কেমিক্যালটা অ্যাবজর্ব করে যায়। তো এইভাবে চললো সারাদিন। তারপরে আমি আবার হোয়াইট সিমেন্ট দিয়ে পুরো সিল করে দিতে হয়েছে, কারণ সিলটাও দেখাবো যে কীরকমভাবে সিল করতে হয়, কারণ এই ফুটোগুলো যদি আমরা না সিল করতে পারি তাহলে ফুটোগুলো থেকেই যায়। তো সেইগুলো সিলও করে দিচ্ছে। আবার কিছু কিছু এরা আবার এই সিঁড়ির মধ্যেও এরা আবার তার মধ্যে রাবিশের বস্তা শুরু করে সব রকম জিনিসপত্র রেখে দিচ্ছে, কারণ ওখানে রাজমিস্ত্রির কাজও হচ্ছিলো। তার রাজমিস্ত্রির কাজ হচ্ছে, আমি তো তাদেরকে বারণ করলাম, বললাম যে এগুলো সরাতে হবে, নাহলে আমরা কাজ করতে পারবো না। তো তারা তো আর সরালোই না। তো আমি ইভেন এই কাজটা তো অনেক দিন ধরেই চলবে, তো আমি আজকের ওদেরকে বলেও এসেছি যে এগুলোকে সরিয়ে রাখবেন, নাহলে পরবর্তীকালে আমাদের কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। সে তো কাস্টমার তো আবার তাকে কন্ট্রাক্টরকে একটু বললো যে এগুলো সরিয়ে রাখো, তারাও কাজ করবে। তো বললো যে ইভেন কালকেরই সরিয়ে রাখবে। তো এইভাবে চলতে চলতে লাস্টে চলে এলাম আমরা সিল করতে। তো হোয়াইট সিমেন্ট দিয়ে আমি একটা ঘরই দেখাচ্ছি, কারণ আমি পুরো ঘরটা দেখালাম না, কারণ সেরকম আর এ নেই। তো হোয়াইট সিমেন্ট দিয়ে আমি পুরো ঘরটা সিল, একটা ঘরই সিল করালাম। ইভেন আমার বন্ধুকে দিয়েই সিল করেছি, আমিও করেছি। তো ওখানে ও সিলটা হয়ে যাওয়ার পরে সব পুরো সিলগুলো আগে একবার আমাদেরকে চেক করে দেখতে হয় যে কোনো জায়গায় ছেড়ে গেছে কি না। তো এইভাবে ছেড়ে গেলে আবার আমাদেরকে কাস্টমার ফোন করে আবার যাও, তো এখানে তখন অফিসেও একটু বকাবকি করে। তো যাই হোক, আমরা কাজ সব সিল করে চেক করে দেখে নেওয়া আসার পরে কাজটা শেষ করি। যদিও আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, এবং পরবর্তীকালে যাতে আপনার কাছে আরও ভিডিও এনে তুলে ধরতে পারি, এরকম যাতে ওই প্রকার সমাধান করতে পারি। দেখতেই পাচ্ছ কীরকমভাবে সব সিল করা হয়েছে। ধন্যবাদ।